তুমি দিদির সাথে খেলো, ওদিকে কোথায় যাচ্ছ?
দিদির সাথে খেলো, দিদির সাথে খেলো, দিদির সাথে খেলো। এই যে দিদি, দিদিকে একটু আদর করে দাও, দিদিকে আদর করে দাও, যাও আদর করে দাও,
একটা হামি দিয়ে দাও,
হামি দিয়ে দাও, হামি দাও, দিদিকে একটা হামি দিয়ে দাও। পাপা দিদিকে একটা হামি দিয়ে দাও, দিদিকে একটা হামি দিয়ে দাও। ওটো ওটো, দিদিকে হামি দাও, দিদিকে একটা হামি দাও, দিদিকে দিদিকে হামি দাও, দিদিকে হামি দাও, দিদিকে একটা হামি দাও। ফেলে দিচ্ছি, আমার কষ্ট দিয়ে তুলে দা। দিদিকে ডাকো, দিদিকে ডাকো, দিদিকে একটু আদর করে দাও, দিদিকে একটু আদর করে দাও।
রেখে দাও জলের বোতল, রেখে দাও, রেখে দাও, রেখে দাও। এই যে বল নিয়ে খেলো।
পায়ে করে মারো, পায়ে করে, পায়ে করে, হ্যাঁ মারো মারো, পায়ে করে শট মারো, পায়ে করে শট মারো, বড় মারো, এই তো কি মজা, কি মজা। ওই দেখো, ওই যে পায়ে করে মারো, এই তো পায়ে করে মারো, পায়ে করে মারো, পায়ে করে শট মারো।
ডাক্তার দেখলোই না, আমি তো বললাম কথা বলে কমে না।
ও তো কথা শোনে না, তো আসলে মার পুরো মার ডিটেল পুরো মার মতো হয়ে গেছে, ওষুধ না পাগল হয়ে যাচ্ছে।
হ্যাঁ পুরো, হ্যাঁ ওইটাই হচ্ছে মেন ব্যাপার।
হ্যাঁ, এটা দিদি তুমি কেটে খাও,
দিদিকে দাও, দিদি আর তুমি খাও, কেটে দাও, কেটে দাও, দিদিকে বলো কেটে দিতে যাও।
তো কেটে দিয়ে যাও, দিদি তুমি খাও। পুরো মার পুরো মাস্টার হয়ে গেছে।
ওষুধ ছাড়া পাগল হয়ে যাবে।
এদিকে এসো, এদিকে এসো,
যাও যাও যাও,
আর করতে হবে না, বেশি বড়
এখানে এসো,
দুজন বল খেলো।
বেশি বড় করতে হবে না।
খেলো।